বিপিএল এর রাজশাহী বিভাগ থেকে সবশেষ 2019-20 মৌসুমে অংশ নিয়েছিল রাজশাহী রয়্যালস। সেইবার আন্দ্রে রাসেলের হাত ধরে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পেয়েছিল উত্তরবঙ্গের ক্রিকেট ভক্তরা। এরপর 5 বছর কোনো দল অংশগ্রহণ না করলেও এবার দুর্বার রাজশাহী নামে নতুন ফ্র্যাঞ্চাইজি আত্মপ্রকাশ করেছে। কিন্তু প্রথম ভাগে বিশেষ করে প্লেয়ার ড্রাফট থেকে দেশীয় আকবর আলী, তাসকিন আহমেদ ও এনামুল হক বিজয়দের স্কোয়াডে নিলেও ফরেনার হিসেবে নেয়নি কোনো বড় নাম। পরবর্তীতে কিছুদিন আগে দলটির সম্ভাব্য কোচ মেহরাব হোসেন অপি জানান, মূলত পুরো সিজনের জন্য ফ্রি ক্রিকেটারদের নেওয়ার জন্যই তারা এমন সিদ্ধান্ত নেয়, যার প্রতিফলন অবশ্য দেখা যাচ্ছে। 2025 বিপিএল এর জন্য ফ্র্যাঞ্চাইজিটি এরই মধ্যে আলোচনা শুরু করেছে বেশ কয়েকটি তারকা বিদেশি ক্রিকেটারের সাথে, যেই তালিকায় দুজন পাকিস্তানি বাদেও আছে দুই ব্ল্যাক ক্যাপস ব্যাটার। এর আগে জানা গিয়েছিল পাক ওপেনার ফখর জামানকে আনার জন্য চেষ্টা করছে তারা, এমনকি তার সঙ্গে কথাও অনেকটাই এগিয়ে গেছে। সেই গুঞ্জনের মাঝে এবার জানা গেল নিউজিল্যান্ডের ব্যাটার টস ব্রুসের সাথে কথা হচ্ছে ফ্র্যাঞ্চাইজিটির। এর আগে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে মাঠ মাতিয়েছিলেন তিনি, যেখানে দারুণভাবে প্রমাণ করেন এই কিউই পাওয়ার হিটার। তাকেই নেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে দুর্বার রাজশাহী। এছাড়া পাকিস্তানের আরেক ব্যাটার মোহাম্মদ হারিসের সাথেও নাকি আলোচনা হচ্ছে তাদের, এমনটাই শোনা যাচ্ছে বিভিন্ন মহল থেকে। হারিস পাকিস্তান দলের নিয়মিত সদস্য, এর আগেও বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলেছেন তিনি, তাই তার মতো ক্রিকেটার দলে ভেড়ানো নিশ্চিতভাবে সুসংবাদ রাজশাহীর ভক্তদের জন্য। তাদের পাশাপাশি দলটির হয়ে প্রায় নিশ্চিত ছোট দলের বড় তারকা বিলাল খান। ওমানের এই পেসার এর আগে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে অসাধারণ একটা মৌসুম কাটিয়ে গেছেন। বল হাতে নিজের ভেরিয়েশন দেখিয়ে জায়গা করে নিয়েছিলেন টুর্নামেন্টের সর্বাধিক উইকেট শিকারীর তালিকায়। তবে আপাতত বাদ যাচ্ছে মার্টিন গাপটিলের গুঞ্জন, বাকিদের নিয়ে পরিকল্পনা সাজাতে হবে ফ্র্যাঞ্চাইজিটির। এর আগে তাদের সাথে যোগ দিয়েছেন তরুণ ওপেনার জিসান আলম, এনামুল হক বিজয় ও আকবর আলীদের মতো তারকা ব্যাটাররা।